এক উজু দিয়ে আপনার আমার জীবনকে পরিবর্তন করা সম্ভব। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সকল প্রকার অশ্লীলতা বেহায়াপনা থেকে বিরত রাখবে। কিন্তু আপনি আমি আজকাল নামাজ পড়ি, কিন্তু আপনার আমার অশ্লীলতা বেহায়াপনা এরকম ভাবে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি ব্যভিচার থেকে আপনি আমি বেঁচে থাকতে পারতেছি না। তাহলে বুঝতে হবে আপনার আমার কোথাও না কোথাও সমস্যা আছে। আপনি আমি যখন উজু করি, যে উজুটা আপনার আমার সঠিকভাবে হচ্ছে কিনা, যে এক উজু দিয়ে আপনার আমার জীবনকে পরিবর্তন করা সম্ভব, কিন্তু আপনি আমি সেভাবে উজু করি না। কেমন? যখন আপনি আমি এরকম ভাবে হাত ধোলাই করব, তিনবার হাত ধোলাই করা সুন্নত। এই তিনবার হাত ধোলাই করার সময় আপনি আমি যদি এই চিন্তা ভাবনা করি, ইয়া রাব্বুল আলামিন, আমার এই হাত দ্বারা অনেক অপকর্ম করেছি, হ্যাঁ, কলমের খোসায় অনেক টাকা মারছি, সুদ ঘুষের লেনদেন করছি, ইয়া রাব্বুল আলামিন আমার এই হাত দিয়ে, আল্লাহ এই উজুর মাধ্যমে আমার হাতের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, এই হাত দিয়ে আর জীবনেও কোনোদিন অন্যায় করব না। এভাবে যদি আপনি আমি আপনার আমার হাত দুইটা ধোলাই করি, তাহলে কি হবে? আপনার আমার হাতের গুনাহ মাফ হবে এবং পরবর্তীতে এই হাত দ্বারা আর গুনাহ করতে মন চাবে না। অনুরূপভাবে যখন মুখমণ্ডল ধোলাই করব, তখন আপনি আমি মুখমণ্ডলের মধ্যে এরকম ভাবে চোখ আছে, চোখ ধোলাই করার সময় বলবো, ইয়া রাব্বুল আলামিন, এই চোখ দ্বারা অনেক বেগানা নারীকে দেখছি, অনেক হারাম জিনিস দেখেছি, আল্লাহ আমার এই চোখের গুনাহ থেকে হেফাজত করুন এবং চোখ দিয়ে যা গুনাহ করেছি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ এই চোখ দিয়ে আপনার নিয়ামত বেশি থেকে বেশি দেখার তৌফিক দিয়ে দিন। অনুরূপভাবে কান যখন মাসেহ করব, কানের কথা বলবো, আল্লাহ এই কান দিয়ে অনেক অশ্লীল বাক্য শুনেছি, কান দ্বারা অনেক গুনাহ করেছি, আল্লাহ আমার এই কানের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, আর এই কান দ্বারা অশ্লীল কথাবার্তা শুনবো না। অনুরূপভাবে মুখ ধোলাই করার সময় যদি এভাবে বলি, ইয়া রাব্বুল আলামিন, এই মুখ দ্বারা অনেক ফাহেশা কথা বলেছি, অনেক মিথ্যা কথা বলেছি, অনেক গীবত করেছি, অনেক চুগলখুরি করেছি, আল্লাহ আমার এই মুখের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, আর এই মুখ দ্বারা গুনাহ করব না। আল্লাহ আপনার বিধান এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক আমার এই মুখকে পরিচালনা করব। যে মুখ এতটা এরকম ভাবে একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আমার উম্মত যদি দুইটা জিনিসের হেফাজতের দায়িত্ব দিতে পারে, জিম্মাদারি দিতে পারে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জিম্মাদারি হয়ে যাব। কি কি? এক নম্বরে হচ্ছে দুই সোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ মুখ, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে দুই চরুর মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থান। তাহলে এই মুখের হেফাজত করা, যে উজুর মাধ্যমে আপনি আমি যদি এভাবে নিয়ত করি, আল্লাহ অনেক মুখ দ্বারা গুনাহ করেছি আর গুনাহ করব না। অনুরূপ ভাবে পা ধোলাই করার সময় যদি এভাবে আল্লাহ তাআলাকে বলি, ইয়া রব্বুল আলামিন, আমার এই পা দ্বারা অনেক অন্যায় করেছি, যেই জায়গায় যাওয়ার কথা ছিল না, আপনার বিধান ছিল না, আপনার হাবিবের তরিকা ছিল না, সেই জায়গায় আমি গিয়েছি, আল্লাহ আমার পায়ের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, আমি আর এই পা দ্বারা অন্যায় কাজ করব না, অশ্লীল জায়গায় যাব না। এভাবে যদি আপনি আমি গবেষণা করে করে উজু করি, তাহলে আপনার আমার উজুটা হবে আল্লাহ তাআলার বিধান রাসূলের তরিকা মোতাবেক। উজুও সুন্দর হবে, গুনাহও মাফ হবে, পরবর্তীতে গুনাহ করব না সেই ওয়াদাও করা হয়ে যাবে। আর এই উজু দ্বারা কি হবে? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ উত্তম নামাজ হবে, আর ওই নামাজে আপনাকে আমার অশ্লীলতা থেকে বিরত রাখবে।